প্রথমে আমাদের জানতে হবে হাসি তিন প্রকার। একটা হচ্ছে আত-তাবাসসুম, মুচকি হাসি। এই হাসি হাসা সুন্নত। আল্লাহ রাব্বুল আলামিন এর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা বৈশিষ্ট্য ছিল, তিনি সবসময় মুচকি হাসতেন। সাহাবীদেরকে দেখে, স্ত্রীদেরকে দেখে, আরো সঙ্গী সাথীদেরকে দেখে তিনি সবসময় মুচকি হাসি দিতেন। আর একটা হাসি হচ্ছে আয-যাহাক, যার বাংলা অর্থ হচ্ছে সাধারণ হাসি বা স্বাভাবিক হাসি। মানে এমনি যেমন আমরা হাসি, হ্যাঁ, একটু কিছু যদি আনন্দ আসে, আনন্দের জন্য হাসি, যেটা স্বাভাবিকভাবে আমরা হাসি, সেটাকে বলা হয় আয-যাহাক। 3 নম্বর হচ্ছে আল কাহকাহ। কাহকাহ শব্দের মানে হচ্ছে অট্ট হাসি, হা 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 করে হাসি, যেটা হচ্ছে হারাম, নাজাইজ। এই হাসি হচ্ছে শয়তানের হাসি, এটা হারাম। হা হা করে অট্ট হাসি হাসা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আয-যাহাকু কালিলুন ওয়া ইয়াবকা কাসীরুন, তোমরা হাসো কম, কাঁদো বেশি। ব্রাদার ইসলাম, খুব শব্দটা মনের মধ্যে গেঁথে নেবেন। আল্লাহ বলেছেন এই কথাটা, আয-যাহাকু কালিলুন, হাসো কম, ওয়া ইয়াবকা কাসীরুন, আর কাঁদো বেশি। কাঁদলে আল্লাহর কাছে কিছু পাওয়া যায়, হাসলে, অতিরিক্ত হাসলে, কাহা কাহা হাসলে দিল মুর্দা হয়ে যায়। মনে রাখবেন, সামান্য কিছু উৎসাহের কারণে আপনি লুটে পড়বেন হাসতে হাসতে বন্ধু বান্ধবকে নিয়ে, এতে দিল মুর্দা হয়ে যায়। আর কাঁদলে আল্লাহকে পাওয়া যায়। তা আল্লাহ রাব্বুল আলামিন যে হাসেন, এই ব্যাপারে একটা হাদিস আপনাদের আমি বর্ণনা করছি। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের মধ্যে বলেছেন, তুদআল উমামু বিআওসানিহা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন, এটা কঠিন একটা বার্তা, আল্লাহর কঠিন একটা ডাক। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষকে ডাক দেবেন, তুদআল উমামু বিআওসানিহা, তোমরা যে যার ইবাদত করেছিলে, যাকে যে মাবুদ মনে করেছিলে, যাকে তোমরা ডেকেছিলে দুনিয়ার বুকে, যার শিবতোষণা করেছিলে, যার পূজা করেছিলে, তোমরা নিজের নিজের দেবতাকে নিয়ে আমার সামনে হাজির হয়ে যাও। তাহলে এটা কম বড় কথা, কিয়ামতের দিন আপনি কাকে পূজেছিলেন, সেই দেবতাকে নিয়ে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সামনে হাজির হতে বলবেন। হাদিস শরীফে এসেছে যে মানুষ হাজির হয়ে যাবে, যে যেরকম পারবে হাজির হয়ে যাবে। কেউ দেবতা নিয়ে হাজির হবে, কেউ এমনি হাজির হবে। হাজির যখন হয়ে যাবে, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন, হাত্তা ইয়াতিনা রব্বুনা, আমাদের রব উপস্থিত হয়ে যাবেন, রব চলে আসবেন। এবার রব আসার পরে বলবে, মা ইয়ানজুরুনা, তোমরা কার অপেক্ষা করছো? তখন সেই সময়কালে যত মানুষ আমরা উপস্থিত হয়ে থাকব, তারা আমরা বলবো, নানজুর রব্বানা, আমরা তো আমাদের রবের আমরা জন্য অপেক্ষা করছি, আমরা রবের সাথে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য অপেক্ষা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আনা রব্বকুম, আমি তো তোমাদের রব। মানুষ বলবেন, আল্লাহ কই আপনাকে তো আমরা দেখতে পাই না, আমরা তো আপনাকে দেখতে পাই না, কই আপনি? আল্লাহ বলবেন, আমি তো তোমাদের রব। রবের কথা শোনা যাবে, রবের আওয়াজ শোনা যাবে। এখন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে দেখা করবেন না, কিন্তু আল্লাহ বলবেন, বলো দেখি, আনা রব্বকুম, আমি তো তোমাদের রব। বান্দারা বলবে, মানুষেরা বলবে, আল্লাহ কই আপনাকে তো আমরা দেখতে পাই না। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাদিসে বর্ণনা করছেন, ওই হাদিসে বলে দিয়েছেন, ফালা ইয়াতাজাল্লা ওয়া যুহিকা, আল্লাহ রাব্বুল আলামিন হাসতে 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 আমাদের সামনে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা যতজন আমরা এখানে বসে আছি সবাইকেই যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রভুর সঙ্গে সাক্ষাৎ করার তৌফিক দান করেন। বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।
তাহলে এই হাদিস থেকে পাওয়া গেল কিয়ামতের দিন মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন হাসতে হাসতে সাক্ষাৎ করবেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন হাসতে হাসতে সাক্ষাৎ করবেন, তখন যারা ইমানদার হবে, যাদের মধ্যে ঈমান থাকবে, যারা পাসকৃত বান্দা হবে, যারা জান্নাতি বান্দা হবে, তারাই আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে, বাকি আর কেউ দেখতে পাবে না। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে, তাদের অন্তরটা এমন সুন্দরভাবে জোড়াবে, এত সুন্দরভাবে অন্তর ঠান্ডা হবে, এত মনে হবে নিয়ামত যে পৃথিবীতে এরকম নিয়ামত আর কোনোদিন পাইনি। সবচেয়ে বড় নিয়ামত আমরা পেয়ে গেলাম। এত আল্লাহ রাব্বুল আলামিনের তাজাল্লি, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ এত সুন্দর, এত মধুর, এত মিষ্টি, যে মনে হচ্ছে পৃথিবীর সমস্ত নিয়ামত আমরা পেয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনটি ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন আর তার প্রতি খুশি হয়ে যান এবং তার ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিন হাসেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ইবাদত দেখে হাসবেন যার প্রতি আল্লাহ, যাকে আল্লাহ ভালোবাসবেন, যার প্রতি খুশি হবেন। এটা মনে রাখবেন ভালো করে। দুটো শর্ত, যে আল্লাহ সেই বান্দার প্রতি খুশি হবেন সে ইবাদতে এবং ভালোবাসবেন। তো তিনটি ইবাদত সম্বন্ধে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার মধ্যে একটি আপনাদের সামনে বর্ণনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন যে এমন কিছু বান্দা রয়েছে, রাজুলুন লাহু ইমরাতুন হাসানাতুন ওয়া ফারাসুন লাইয়ানাতুন। আল্লাহ নবী বললেন, এমন পৃথিবীতে কিছু মানুষ রয়েছে যাদের বিবি রয়েছে সুন্দর, আর অফেরাসুন লাইয়ানাতুন, আর তাদের বিছানা খুব নরম, সুন্দর সুন্দর নরম নরম বিছানা। আপনি বলুন দেখি, আমাদের যতজন মানুষের যারা আমরা বিয়ে করেছি, যাদের বিয়ে হয়ে গেছে, তাদের প্রত্যেকের স্ত্রী রয়েছে। সে যেমনই হোক, নিজে নিজের স্বামীর কাছে, নিজের কাছে তার স্ত্রী সুন্দর। আর বলুন তো দেখি, পৃথিবীতে কোনটা মানুষের এখন নরম বিছানা নাই? হাজার হাজার মানুষের এখন নরম সুন্দর সুন্দর বিছানা। কি আপনার সুন্দর খাট, আর কি আপনার সুন্দর গদি, আর কি সুন্দর আপনার তোষক, আর কি সুন্দর চাদর বিছিয়ে সুন্দর করে নরম করে বিছানা শুয়ে আছে। আল্লাহ নবী বললেন যে এমন পৃথিবীতে মানুষ রয়েছে যে যাদের স্ত্রী সুন্দর, বউ সুন্দর, ভালো ভালো সুন্দর বউ রয়েছে, আর তার বিছানাটা নরম বিছানা রয়েছে, পার্শ্বে বউ শুতে আছে, পার্শ্ব বউ ঘুমিয়ে আছে, আর তার নরম বিছানায় পার্শ্বে সুন্দর বউ ঘুমিয়ে আছে। এবার আল্লাহ নবী বলছেন, যখন ওই বউটা ঘুমিয়ে গেল আর সমস্ত বউকে ঘুমিয়ে দিয়ে, নিজের স্ত্রীকে ঘুমিয়ে দিয়ে, আর যখন প্রাইভেট কর্মের কোনো প্রয়োজন থাকবে না বউয়ের, তখন করলো কে, বিছানাটা ত্যাগ করে দিল। আর বিছানাটা ত্যাগ করে দিয়ে আপনার উঠে গেল, ওযু করলো, ঠান্ডা পানিতে ওযু করে সে করলো কি, সে ওযু করে দুই রাকাত নামাজ বা জয় রাকাত হোক নামাজ আরম্ভ করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ ফেরেশতারা দেখা দেখো, মা যায়াকুলুনা ইবাদি, বলো দেখি আমার এই বান্দা কি চাইছে, যে তার পার্শ্বে ছিল এতক্ষণ পর্যন্ত তার সুন্দর বউ, তার পার্শ্বে সে একজন নরম বিছানায় শুয়েছিল, এখন যে নরম বিছানা ছেড়ে দিল, নিজের বউ ছেড়ে দিল, আর বউ ছেড়ে দিয়ে নামাজ শুরু করে দিয়েছে, দোয়া আরম্ভ করেছে, বলো মা যায়াকুলুনা ইবাদি, আমার এই বান্দা কি চাইছে, সে সমস্ত আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তবু ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, ফেরেশতারা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই বান্দাটা নরম বিছানা ছেড়ে দিয়ে, সুন্দর বউ ছেড়ে দিয়ে এই যে নামাজে দাঁড়িয়েছে, এই দুটো আবদার করেছে আপনার কাছে, একটা হচ্ছে কি সে জান্নাত চাইছে, আর একটা সে জাহান্নাম থেকে পানা চাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, মা আতাইতুহু মা রাজা আতাইতুহু মা রাজা, সে যা চেয়েছে আমি তাকে দিয়ে দিলাম, তার মানে জান্নাত চেয়েছে তাকে জান্নাত দিয়ে দিলাম। ওয়া আমানতুহু মা মিম্মা ইয়াখাফু, আর যার থেকে ভয় করছে অর্থাৎ জাহান্নাম থেকে ভয় করছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন হাসতে হাসতে বলবেন যে আমি যা চাইছে দিয়ে দিলাম, আর যার থেকে পানা চাইছে আমি দিয়ে দিলাম। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা তো আজকে রাত্রে হাসাতে পারবো আল্লাহকে, কেন পারবো না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন ঠান্ডার দিনে, শীতের দিনে যখন কি করে, ঠান্ডা পানিতে ওযু করে, আর ওযু করে যখন রাত্রি নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে, ফেরেশতাদেরকে দেখান আর বলেন, হাসেন আর বলেন, দেখো দেখো আমার বান্দারা কি সুন্দর, তারা এত ঠান্ডাকে উপেক্ষা করে ঠান্ডা পানিতে ওযু করে সে আমার জন্য দাঁড়িয়েছে। আল্লাহ নবী বলেছেন, কোন মানুষ যদি আল্লাহর জন্য রাত্রে যে কোনো একটু সময় ফজর নামাজ বাদ দিয়ে যে কোনো 1 ঘন্টা, আধ ঘন্টা, 10 মিনিট, 15 মিনিট যদি আমার জন্য দাঁড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার দিনের সমস্ত পেরেশানি আমি দূর করে দেব, তার দিনের সমস্ত কাজকে আমি প্রশস্ত করে দেব। আপনি এসারের সময় টেনশন করছেন, ব্যবসা নিয়ে আছেন, আপনি বুঝতে পারছেন না, আপনি কুলাতে পারছেন না, আমি এটা কি করব, কি করে আমার সলভ হবে, কি করে যাব, কি করে আমার সলভ হবে, কি করে আমি এখান থেকে উঠতে পারবো। আল্লাহ নবী বলছেন তোমাকে যেতে হবে না, কারোর কাছে যেতে হবে না, তুমি রাত্রে দাঁড়াও, কিছুক্ষণ দাঁড়াও তুমি রাত্রে আল্লাহর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের নবী যেহেতু বলছেন যে কেউ যদি, কোনো বান্দা যদি মানুষের আল্লাহর জন্য রাত্রে কিছুক্ষণ দাঁড়ায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দিনের সমস্ত পেরেশানিকে খুলে দিবেন, দিনে তাকে উজালা করে দেবেন, আপনার কাজ সলভ হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে এটা আমরা পারবো না? আমার অনুরোধ থাকবে যে এই রাত্রি কিছুক্ষণের জন্য আপনারা একটু আসুন, একটু জাগুন, একটু সামান্যভাবে আমরা যদি এগিয়ে চলতে পারি তাহলে কিন্তু হয়ে যাবে। বিশেষ করে আমার অনুরোধ থাকবে, কিছু মানুষ এবাদতে যখন আপনি যুক্ত হয়ে যাবেন তখন আপনার ব্যবসার জন্য, পারিবারিক সমস্যার জন্য, কৃষিকাজের জন্য, আজ আমরা কয়েকদিন আগে গল্প করছি আর বোধহয় সরিষা হবে না। কেন? শীত নাই, কুয়াশা নাই। আল্লাহ বিনা শীতে বিনা কুয়াশাতে আপনাকে আল্লাহ দিতে পারে না। আপনি রাত্রে দাঁড়ান, আল্লাহকে বলুন, আপনার সমস্ত সমস্যা সলভ হয়ে যাবে। এটা আল্লাহ নবী বলছেন, চির সত্য কথা। তাহলে এবার আসুন, তাহলে এখান থেকে আমরা, আমার অনুরোধ থাকবে, বিশেষ করে যারা হাজী সাহেবগণ হজ করে এসেছেন তাদের আমার কাছে অনুরোধ থাকবে যে আপনারা তাহাজ্জুদটা ধরুন। যারা মানুষ আছেন, আরো মুসাল্লি যারা আছেন তারা ধরুন, যারা দায়িত্বশীল আছেন, শিক্ষিত মানুষ আছেন তারা বেশি বুঝতে পারছেন, যারা মাস্টার মশাইরা আছেন তারা তো ইসলাম নিয়ে গবেষণা নিশ্চয় করছেন। ইবাদতে যখন যুক্ত হবেন আপনার সমস্ত কিছু সলভ হয়ে যাবে। আর একটা হাদিস শুনেন, হযরতে সাদ ইবনে ইব্রাহিম একজন তাবেঈ, আর হুমায়দ ইবনে আব্দুর রহমান এ একজন তাবেঈ, দুজনে একটা হাদিস বর্ণনা করছেন কি, সাদ ইবনে ইব্রাহিম বলছেন, কুনতু জালিসান ইলা হুমায়দ ইবনে আব্দুর রহমান ফিল মসজিদে। সাদ ইবনে ইব্রাহিম বললেন যে আমি আর হুমায়দ দুইজনে মসজিদে বসে আছি। মাররা রাজুলান জামিলুন, একজন সুন্দর মানুষ মসজিদের আগা দিক দিয়ে চলে গেল। ফাআরসালা ইলাইহি হুমায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুমায়দ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, তিনি একজন তাবেঈ, তিনি বলছেন যে আমি ওই লোকটিকে, সুন্দর লোকটিকে ডেকে পাঠালাম। তার কারণ এই জন্য আমি ডেকে পাঠালাম, যদি আমি জোরে ডাকতাম সে শুনতে পেত না। তার কারণ ফি উজনাইহি শাবাবুন, তার কানে বুড়াপানের কারণে, বয়স্ক হয়ে যাওয়ার কারণে তার কানে সমস্যা ছিল। তাই আমি তাকে একজনকে ডেকে পাঠালাম। যখন সে আসলো, হুমায়দ বললেন যে আমি সাদকে বললাম যে আমাদের দুইজনের পাশে তাকে কি করে দাও, জায়গা করে দাও, বসতে দিয়ে দাও। সাদ একটু সরে গেলেন, আর এদিকে হুমায়দ সরে গেলেন, আর সরে গিয়ে দুইজনের মধ্যখানে বসিয়ে দিলেন। বসিয়ে দিয়ে কেন তাকে বসা হলো?
আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কারণে যে তিনি একজন নবীর সাহাবী ছিলেন। রে ভাইরা আমার, যারা তোমরা জৈবন রয়েছে, যারা তোমরা যুবক রয়েছে, যারা তোমরা ছোট রয়েছে, তোমরা শিক্ষা নিয়ে নাও। বড়রা যখন আসবে তখন তাদেরকে বসার জায়গা করে দিতে হবে, তাদের সম্মান করে দিতে হবে। ওই হাদিসে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে হুমায়দ আর সাদ এই জন্য তাদের মধ্যে ওখানে বসতে জায়গা করে দিলেন যে তিনি হচ্ছেন একজন নবীর সাহাবী। যখন সাহাবী বসে গেলেন তখন জিজ্ঞাসা করা হলো, বলো দেখে, বলেন আমরা একটা হাদিস বর্ণনা করছি, এই হাদিসটা আপনি শুনেছেন কিনা, জানেন কিনা? বলছে কোন হাদিস? বলছে এই হাদিস। তখন তিনি বললেন আমি জানি। এবার সেই বয়স্ক সাহাবী হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলছেন সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নাল্লাহা তাআলা ইউমসিস সাহাবু, আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি শুনেছি যে যখন আল্লাহ রাব্বুল আলামিন মেঘ তৈরি করেন, আল্লাহ রাব্বুল আলামিন পানি দেওয়ার জন্য যখন মেঘ তৈরি করেন, মেঘ তৈরি করার পরে ওয়ায়ান্তিকু আহসানান নাতকি, আল্লাহ রাব্বুল আলামিন যখন মেঘ তৈরি করেন, মেঘ তৈরি করার পরে কিছু কথা বলেন, ভালো ভালো আহসানান নাতকি মানে ভালো ভালো কথা বলেন, ওয়ায়াজহাকু আহসানা জাহাকি, আর আল্লাহ রাব্বুল আলামিন হাসেন, ভালো হাসি হাসেন। হাসার পরে এই পৃথিবীর দিকে তাকান, আর পৃথিবীর দিকে তাকিয়ে যখন মেঘ হয়ে বৃষ্টি যখন হতে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে তাকিয়ে কিছু কিছু কথা বলেন, ভালো ভালো কথা, ভালো ভালো কথার পরে তারপর আল্লাহ হাসেন। তার কারণ আল্লাহ এই জন্য হাসেন, মুফাসসিররা রেখেছেন এই জন্য আল্লাহ হাসেন যে পৃথিবীতে যখন আমি পানি দেব, মনে করেন এই মাঠটাতে আল্লাহ পানি দেবে, এই মাঠে আল্লাহর বিদ্রোহী বান্দা রয়েছে, আল্লাহর ইবাদতকারী বান্দা রয়েছে, কাফের রয়েছে, বেঈমান রয়েছে, হিন্দু রয়েছে, অমুসলিম রয়েছে, মদখোর রয়েছে, জুয়াখোর রয়েছে, আল্লাহর সমস্ত অনুগত্যকারী বান্দাও রয়েছে, আর আল্লাহর বিরোধীকারী বান্দাও রয়েছে। আল্লাহ বলছেন, বল রে এই বান্দারা, আমার যদি রহম তোমাদের না হতো আমি এক ঢোক পানি পান করতে দিতাম না। সেটা হচ্ছে এই যে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাসেন আর হেসে হেসে পানি দেন, যাও যাও যাও, তোমরা আমার ইবাদত করো বা না করো, আমি তোমাদের পানি দিয়ে তোমাদের ফসলকে আমি উজালা করে দিলাম। এই জন্য আমার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দোয়া কবুলের অনেক রকম জায়গা রয়েছে, তার মধ্যে এক দোয়া কবুলের অনেক সময় রয়েছে, তার মধ্যে একটা সময় হচ্ছে যখন আকাশ থেকে বৃষ্টি হবে, যদি আপনি সেই খোলা মাঠে বা বৃষ্টিতে আপনি দাঁড়িয়ে গিয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে ওই সময় দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ আপনার দোয়া কবুল করে নেন। তার কারণ ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি যখন বর্ষণ করেন তখন আল্লাহ ভালো ভালো কথা বলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় নিজ জুবানে, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হাসেন। তো ওই সময় যদি আল্লাহ যেহেতু ওই বান্দার প্রতি হাসেন যে বান্দার জন্য রাজি রয়েছে, তাই জন্য আল্লাহ নবী বলেছেন যে বৃষ্টির সময় যদি মানুষ হাত তুলে দোয়া করে বৃষ্টিতে ভিজতে ভিজতে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। তাহলে কি বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ও হাসেন। তাহলে আমাদের প্রতি দয়া করে বৃষ্টিটা দেন। বৃষ্টি হচ্ছে একটা রহমত, বৃষ্টি হচ্ছে একটা দয়া। সেই সময় শুকরিয়া আদায় করতে হবে। যদি সময় আমাদের সাপেক্ষ হয় তাহলে বৃষ্টিতে নেমে আমাদের দোয়া করতে হবে। এই হাসিগুলোকে আমাকে অর্জন করতে হবে। বর্জন কোনটা করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার বান্দারা আমার ইবাদত করতে করতে আমার ইবাদত ছেড়ে দিলাম, আমার ইবাদত ছেড়ে দিয়ে আর যখন বুঝতে পারছে কিছু মানুষ নামাজ পড়ে আবার নামাজ ছেড়ে দেয়, তার মানে দেখা গেল নামাজ পড়ে আমি কিছু পেলাম না, লাভ হলো না। অনেক পৃথিবীতে মানুষ রয়েছে যাদের বাচ্চা হয় না, আহলে হাদিস মাওলানাদের কাছে দোয়া করালো, কোনো কথা নাই, মসজিদে টাকা দিল, বাচ্চা হয় না, জালসাতে লাখ লাখ টাকা দিল, বাচ্চা হয় না। একজন পরামর্শ দিয়ে দিল, তুমি চলে যাও আপনার মাজারে চলে যাও, পীরের কাছে কিছু মানত মানো, যাও তোমার বাচ্চা হয়ে যাবে, সন্তান হয়ে যাবে। মাজারে চলে গেল, সন্তান হলো না। কেউ পরামর্শ দিল, যাও ঠাকুর বাবার কাছে চলে যাও, সন্তান নেওয়ার লোভে এবার ঠাকুর বাবার কাছে চলে গেল, সেখানে গেল, আপনার বাচ্চা হলো না, আপনার কোনো উদ্দেশ্য তার পূরণ হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ধরনের আমার কোন বান্দা যখন আমার ইবাদত ছেড়ে দিয়ে অন্যদের ইবাদতে চলে যায়, কোনো মাবুদের ইবাদতে চলে যায়, পীরের ইবাদতে চলে যায়, কোনো ঠাকুরের ইবাদতে চলে যায়, কোনো হিন্দুর ইবাদতে চলে যায়, কোনো মুসলিমের ইবাদতে চলে যায়, দেব দেবীর ইবাদতে চলে যায়, আবার সেখান থেকে যখন মায়ুস হয়ে ঘুরে আসে, পেল না, চলে গেল আপনার পিরানা পীরে চলে গেল, বাচ্চা হলো না, মায়ুস হয়ে ফিরে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই বান্দাদেরকে দেখে হাসেন, রে বান্দা বল দেখি, তুই আমার মসজিদে এসেছিলে, আমার আল্লাহর ঘরে এসেছিলে, তুই আমার কাছে দোয়া করেছিলি, সন্তান পাইসনি, তুই মাজারে গেলে সেখানে তো সন্তান পেলি না, মায়ুস হয়ে ফিরে আলে। তাই আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই বান্দারা মায়ুস হয়ে ফিরে আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন হাসেন, দেখ রে দেখ, তুই আমাকে ছেড়ে দিয়ে তুই দরগায় গেছিলি, তুই আমাকে ছেড়ে দিলে খানকায় গেছিলি, তুই আমাকে ছেড়ে দিয়ে তুই ঠাকুরের কাছে গেছিলি, তুই আমাকে ছেড়ে দিয়ে দেবদেবীর কাছে গেছিলি, তার কাছেও তো তুই কিছু পালি না। তাই আল্লাহ রাব্বুল আলামিন মায়ুস হয়ে যখন ফিরে আসে ওই বান্দাদের দেখো আল্লাহ হাসেন। তাই আমাদেরকে হাসি বর্জন করতে হবে, এরকম আমাদের অবস্থা করতে হবে না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আপনার যা অভাব হয়েছে, ব্যবসায় লস করেছেন আল্লাহর কাছে চান, আপনি ব্যবসায় লস করেছেন আল্লাহর কাছে চান, কোনো আপনি পীরে কোনো মাজারে যাবেন না, কোনো ঠাকুর বাবার কাছে যাবেন না, কোনো আপনার গণকের কাছে যাবেন না যে আমার হাতটা দেখুন তো, আমার কি অবস্থা, আমার রাশিটা দেখুন তো, খবরদার খবরদার যাবেন না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার ভাগ্যে যেটা লিখেছে সেটাই হবে। আল্লাহর কাছে দরখাস্ত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের যাওয়ার জন্য রেডি আছি। তাই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এরকম জায়গা যেন আমরা না পড়ে, আর এই হাসিকে আমাদের বর্জন করতে হবে।
ব্রাদার ইসলাম, তাহলে আমাদেরকে এই হাসি থেকে আমাদেরকে বর্জন করতে হবে, এই হাসি থেকে আমাদেরকে পানাহ চাইতে হবে। আপনারা মসজিদে এসেছেন, নামাজ ধরেছেন, নামাজ সবাই ধরুন, পাবেন। এটা আপনার মনে করছেন যে নামাজ পড়ে কই আমি কিছু তো পাচ্ছি না, না পাবেন, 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 এটা চির সত্য কথা। প্রত্যেকটা ব্যক্তিকে আমাদেরকে নামাজে আসতে হবে, মসজিদে আসতে হবে, মসজিদমুখী হতে হবে, ইবাদতমুখী হতে হবে। যারা শিক্ষিত মানুষ তারা আজ কেন নামাজ ছাড়া থাকবে? আপনারা ইউটিউবে দেখতে পাচ্ছেন, বড় বড় আপনারা বক্তব্য শুনতে পাচ্ছেন, আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আছেন, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের প্রতি খুশি হবেন, আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। আমাদের ইবাদত থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই ইবাদত বান্দেগী করার তৌফিক দান করেন। বলেন আমিন। আল্লাহ।